নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিগকে SB village food YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিনের মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটি recipe শেয়ার করব বলে। তো বন্ধুরা, এই আমের সিজনে তোমরা তো আমের আইসক্রিম, আমের লস্যি, আমের মাজা অনেক কিছুই খেয়েছো। তো আজকে আমি তোমাদেরকে একদম অন্য রকমের বানিয়ে দেখাবো আমের বড়া, পাকা আমের বড়া। তো বন্ধুরা, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে তোমাদের। বাচ্চা থেকে বড় এই আমের বড়াটি খেতে খুবই পছন্দ করবে। তো চলো বন্ধুরা, আমি recipe টা শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি এখানে তিনটা আম নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নেব। ধুয়ে কেটে এর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি এখানে গ্রেটার নিয়েছি, আমগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি হাত পরিষ্কার করে নেবো, তারপরে এর মধ্যে সমস্ত উপকরণ মেশাবো। বন্ধুরা, আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি। বন্ধুরা, এক বাটি ময়দা নিয়েছি। বন্ধুরা, আমি এখানে ময়দা আর সুজির পরিমাণ দেখে আমি লবণ দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেখে লবণ দিবে। এখানে আমি পানমৌরি আর কালাজিরা নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে ছোট বাটির এক বাটি চিনি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চিনিটা দিবে। এবার আমি এটাকে সুন্দর করে এই আমের পিউরির সঙ্গে এই সুজি আর ময়দার মিশ্রণটি আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দেব। বন্ধুরা, সব কিছু উপকরণ এর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি একসঙ্গে। এবার আমি এভাবে সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব।
বন্ধুরা, আমার সমস্ত উপকরণ ফেটানো হয়ে গেছে মিশিয়ে। তো আমি এবার হাতটা পরিষ্কার করে উনানটা ধরিয়ে নিই। বন্ধুরা, উনান আমার ধরে গেছে, এবার আমি কড়া বসিয়ে দেবো। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব, সাদা তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে বড়ার মতো করে তেলের উপরে ছেড়ে দেব। বন্ধুরা, এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দেবো। এরকম একটা একটা করে আমি সবগুলোকে উল্টিয়ে নেব। বন্ধুরা, আমার আমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব।
আমি খাবো, পাস হয়ে গেল মুখে পাস হয়ে গেল, আমি খাবো, আমিও খাবো, মামিও খাবো, মামিও খাবো, আমিও খাবো।
আমার এখনো কড়া থেকে ভাজাই হলো না, আমার ছেলে আমাকে দিচ্ছে না আমিও খাবো, আমাকে দিচ্ছে না আমিও খাবো করছে।
নাচ করবো মা? না করলে হবে? হ্যাঁ,
এই যে ভাজা হয়ে যাক। বন্ধুরা, আর যেইটুকু ব্যাটার আছে এটাও আমি তেলের মধ্যে একইভাবে দিয়ে ভেজে নেব।
তুমি ওটা কি করতেছো মা? হ্যাঁ, ওটা কি করতেছো ওটা মা? হ্যাঁ,
এটা হচ্ছে পাকা আম দিয়ে বড়া, দেখবে খেতে খুবই সুন্দর লাগবে।
আমিও।
বন্ধুরা, বাচ্চারা পেলে তো খুবই খুশি হয়ে যাবে। টক টক মিষ্টি মিষ্টি এরকম যখন বড়া হাতের কাছে পাবে তো ওরা তো না খেয়ে থাকতে পারবেই না, আর খুবই খুশি হয়ে যাবে। তো তোমরাও তোমাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকলে, বড়রা থাকলে এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, আমার এদিকে আমের বড়াগুলো বানানো হয়ে গেছে। তো আমার ছেলে দেখো খাচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো দেখেছো সামান্য উপকরণ দিয়ে কত সুন্দর আমের বড়াটা আমি বানিয়েছি। তো তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে ছোট থেকে বড় সবাইকে পরিবেশন করবে, দেখবে সবাই তৃপ্তি করে খাবে আর খুব মজা করে খাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।